হোক বাঁকা পথে কিংবা সোজা পথে, 24 ঘন্টার মধ্যে কলকাতা সহ উত্তর পূর্বাঞ্চলকে দখল করে নেবার হুমকি প্রদর্শনকারী শিশু বাংলাদেশের তথাকথিত প্রাক্তন সেনা জওয়ানদের দেশে যে পিতামহ ভারতের উপর বিভিন্ন দিক দিয়ে সম্পূর্ণভাবে নির্ভরশীল, তা বরাবরই প্রমাণিত হয়ে এসেছে, ওই অতীত থেকে শুরু করে বর্তমান পর্যন্ত। হোক চিকিৎসা অথবা অর্থোপার্জন কিংবা সামরিক ক্ষেত্রের কথা, বাংলাদেশ অবশ্যই ভারতের মতো সাগরের বুকে বিন্দুমাত্র জলের ফোঁটার সমান। ভারতের বিভিন্ন কয়েদিখানাগুলোতে ভারতের চেয়ে বাংলাদেশি কয়েদিরা অধিক মাত্রায় বলে সূত্রের খবর। বাঁকা পথে দিল্লিতে গিয়ে খোয়াই হয়ে পুনরায় বাংলাদেশে পাড়ি জমাতে গিয়ে এবার ছয়জন বাংলাদেশি ধরা পড়ে গেল খোয়াই পুলিশের জালে। তন্মধ্যে দুইজন শিশুও রয়েছে। খোয়াই থেকে আমাদের প্রতিনিধি জানাচ্ছেন যে বৃহস্পতিবার রাত প্রায় 8টায় গোপন খবর আসে যে খোয়াই হাসপাতালের পাশেই অবস্থিত রায় গেস্ট হাউসে কয়েকজন বাংলাদেশি উঠেছে। তৎক্ষণাৎ ওসি সুবীর মালাকার দলবল নিয়ে গিয়ে ওই গেস্ট হাউসে রেড চালিয়ে দুইজন পুরুষ, দুইজন মহিলা সহ দুই শিশুকে আটক করেন। দীর্ঘ জেরায় তাদের কথায় অসংলগ্নতা দেখা দিলে পুলিশ তাদেরকে তুলে আনে থানায়। ঘটনা রাত 8টায় ঘটলেও থানা থেকে সংবাদ মহলকে জানানো হয়েছে 10টা 37 মিনিটে। এ নিয়ে অবশ্য অনেক সংবাদকর্মীরা ক্ষোভ ব্যক্ত করেছেন।
আমাদের কাছে খবর ছিল যে খোয়াই হাসপাতালের সাথে রায় গেস্ট হাউসে চার পাঁচজন বাংলাদেশি ন্যাশনাল তারা ওইখানে ঘর নিয়ে রয়েছে। সাথে সাথে আমার অফিসার যায় এবং <clears throat> গিয়ে সেরে ওই চার পাঁচজন বাংলাদেশিকে পায়, তাদের সাথে কথা বলে এবং তাদের কথার ভিতরে অনেক অসংলগ্নতা দেখা দেয় এবং তারা তাদের আইডেন্টিটি ঠিকঠাকভাবে বলতে পারে না এবং বিভিন্ন কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট দিয়েছে। পরবর্তী সময়ে আমরা তাদেরকে থানায় নিয়ে এসে এবং থানায় নিয়ে ফার্দার ইন্টারোগেশন করি এবং ফার্দার ইন্টারোগেশন করে জানতে পারি তারা কিছুদিন পূর্বে দিল্লিতে গিয়েছিল, কোনো একটা জায়গা দিয়ে ইলিগেলভাবে ইন্ডিয়াতে এন্টার করে তারপরে তারা দিল্লিতে গিয়েছিল। ওই দিল্লি থেকে তারা আজকে আবার পুনরায় বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে আজকে খোয়াইয়ে এসেছে।
কি নাম স্যার তাদের?
তাদের মধ্যে দুইজন পুরুষ, দুইজন মহিলা আর দুইজন বাচ্চা। পুরুষের যে নাম আছে, একজন হচ্ছে কবির, আরেকজন হচ্ছে মুমিন, কবির আর মুমিন। আর মহিলা দুইজনের নাম হচ্ছে একজন তানিয়া বেগম, আরেকজন হচ্ছে আয়েশা খাতুন।
দুজন শিশু।
আর দুইজন শিশু।
তাদের বাড়ি কোথায় স্যার, বাংলাদেশের?
এরা বাংলাদেশের ফেনী ডিস্ট্রিক্টে তাদের বাড়ি।
তাদের কাছে কি কি পাওয়া গেছে?
হ্যাঁ, তাদের কাছে কিছু I card পাওয়া গেছে, এগুলি তারা স্বীকার করেছে, এইগুলি তারা ইলিগেল ভাবে তারা ফোরজারি করে এগুলি বানিয়েছে।
মানে Indian?
Indian I card পাওয়া গেছে।
তারা কেন এসেছে ইন্ডিয়াতে, এই বিষয়টা কি তারা
তারা বললো তারা কাজের উদ্দেশ্যে এসেছে।
আচ্ছা, আরেকটা জিনিস স্যার, তারা কি রোহিঙ্গা এরকম কোনো?
না, এখন অবধি তারা স্বীকার করেনি, তবে আমরা ইন্টারোগেশন চলছে, হলেও হতে পারে।
Thank you.
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.